নমস্কার, আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আজকাল পরশু। আজকের অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশ সাধিকা রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রীকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
রাজশ্রীর একটা দীর্ঘদিনের ক্যারিয়ার রয়েছে এবং সেটা একদম বাইশ বছরে। দু হাজার দুই সালে রাজশ্রী এই television এর পর্দায় জ্যোতিষশাস্ত্র নিয়ে অনুষ্ঠান শুরু করেছিলেন এবং শ্যামবাজার এবং গড়িয়াহাট ভাগ্যচক্রে তার শ্যামবাজার জুপিটার এবং গড়িয়াহাট ভাগ্যচক্রে তার চেম্বার শুরু করেছিলেন।
হুম হুম
সেই জায়গাটাকে রাজশ্রী আজও ধরে রেখেছেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তিথি নক্ষত্রের উপরে রাজশ্রীর কিন্তু একটা বিশাল বড় জায়গা রয়েছে, দখল রয়েছে। রাজশ্রী যখনই প্রতিকার প্রতিবিধান করেন তখন তিথি নক্ষত্রের উপরেই কিন্তু ভরসা রেখে কাজটা করেন এবং আপনাদের সঙ্গে আমি দীর্ঘদিন ধরে রাজশ্রী অনুষ্ঠান সঞ্চালনা করছি এবং আজকে দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে রাজশ্রীর যে ধীরে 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 এগিয়ে যাওয়া, তাতে এই তিথি নক্ষত্রের একটা বিশাল বড় ভূমিকা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বছরের বেশ কিছু গুরুত্বপূর্ণ তিথি নক্ষত্রকে রাজশ্রী ভীষণ প্রাধান্য দিয়ে থাকেন।
হুম
ঠিক যেরকম সামনেই রয়েছে শিবরাত্রি, এবং এটাকে আপনি ভীষণ প্রাধান্য দেন।
শিবরাত্রি ভীষণ প্রাধান্য দিই কেন? প্রত্যেকটা গ্রহ সংস্কারে সবার আগে যার পুজো করতে হয় তিনি হচ্ছেন মৃত্যুঞ্জয় শিব। মৃত্যুঞ্জয় শিবের পুজো ছাড়া কোনো গ্রহ সংস্কার সম্পূর্ণ হয় না। ধরুন দেখা গেল আপনি হয়তো ভাবছেন আপনার হরস্কোপের রবির গ্রহণযোগের প্রতিকার করবেন, বা চন্দ্রের গ্রহণযোগের প্রতিকার করবেন, বা মঙ্গলের অঙ্গারক যোগের প্রতিকার করবেন। যাই করুন না কেন সবার আগে আপনাকে কিন্তু সর্বপ্রথম মৃত্যুঞ্জয় শিবের পুজো করতে হবে। এবং একমাত্র মৃত্যুঞ্জয় শিবই পারেন আমাদের জন্মগত হরস্কোপে যা কিছু নেগেটিভিটি আছে সেই নেগেটিভিটির ঊর্ধ্বে নিয়ে যেতে।
এবং আমাদের প্রত্যেকটা গ্রহ সংস্কারে যখনই আমরা কোনো যে সময় গ্রহ সংস্কার হোক না কেন, সবসময়ই আমরা কিন্তু সবার আগে মৃত্যুঞ্জয় শিবের পুজো করি। আর এখনকার সময়টা ভেরি স্পেশাল, কেন এটা শিবেরই সময়, একদমই শিবের সময়।
একদম। এবং তন্ত্রের আদি মানে তন্ত্রের আদি স্রষ্টা এবং তন্ত্রপুরুষ শিব।
হ্যাঁ, তো আদি পুরুষ, আদি স্রষ্টা শিব।
তো শিব সম্পর্কে আপনি যদি আজকে কিছু বলেন।
শিব। দেখুন, এই যে শিব শব্দটা এসেছে, শিব শব্দটা সম্পর্কে বলতে গেলে আমরা তিনটে ভাগে শিব শব্দটাকে ভাগ করতে পারি। প্রথম হচ্ছে তালবস্যা প্লাস হর্ষই প্লাস ব। এই তালবস্যা শব্দের অর্থ হচ্ছে নিত্য সুখ বা আনন্দ, ইকার শব্দের অর্থ পুরুষ, বকার শব্দের অর্থ অমৃত শক্তি। শিব হচ্ছেন সেই শক্তি যিনি সব কিছুর ঊর্ধ্বে, আমাদের পার্থিব জগতের সব কিছুর ঊর্ধ্বে তিনি। এবং শিব পুরাণ মতে মহেশ্বরের রূপ পঞ্চধা, এক রূপে তিনি ঊর্ধ্বরম ও ঊর্ধ্বরোম ও ভয়ঙ্কর, দ্বিতীয় রূপে তিনি সূর্য কিরণের ন্যায় উজ্জ্বল, তৃতীয় রূপে তিনি চন্দ্র কিরণের ন্যায় স্নিগ্ধ এবং চতুর্থ ও পঞ্চম রূপে তিনি কুবের ও ব্রহ্মা। তিনি প্রথম মূর্তিতে ক্রীড়া করেন, দ্বিতীয় মূর্তিতে তিনি তপশ্চরণে নিযুক্ত, তৃতীয় মূর্তিতে তিনি লোক সংহারের কারক, চতুর্থ মূর্তিতে তিনি প্রজা সৃষ্টি কার্যে নিযুক্ত এবং পঞ্চম মূর্তিতে তিনি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড চরাচরকে আবৃত করে রেখেছেন। তিনি ভগবান, তিনি মহাদেব, পশুপতি, স্বয়ম্ভু, মহেশ্বর, ধূর্জটি, শিব, মহাকাল, স্থানু, বিশ্বরূপ, বহুরূপ, ত্রিশূলপাণি, নীলকণ্ঠ, শঙ্কর, ত্রিপুরারি। মহাদেব কল্যাণস্বরূপ হওয়ার জন্যই কিন্তু তার নাম শিব। পাপ হরণ করার জন্যই কিন্তু তিনি পাপ হরণ করার জন্যই তিনি হর। এই যে আমরা সবসময় দেখবেন যখনই কেউ মহাদেবের নাম করেন সবসময় বলেন হর হর মহাদেব। কি হরণ করা? জানিত অজানিত আমাদের জীবনে যা কিছু ভুল কাজ, যা কিছু পাপ কাজ, যা কিছু অন্যায় কাজ করা হয়েছে সেইগুলোকে হরণ করতে তিনিই পারেন। আমাদের যাবতীয় জীবনে যা কিছু ভুলভাল কাজ, দোষ ত্রুটি সব কিছু তিনি হরণ করতে পারেন এবং সব কিছু হরণ করে তিনি আমাদের কিন্তু যথেষ্ট ভালো রাখতে পারেন। একমাত্র মহাদেবের পুজোতেই কিন্তু পঞ্চায়তন পুজো হয়, আর কোনো দেবদেবীর পুজোয় কিন্তু পঞ্চায়তন পুজো হয় না।
এই পঞ্চায়তন পুজো
একমাত্র পঞ্চায়তন পুজো একটা শিবের বিশেষ পুজো, যেটা একমাত্র শিবের পুজোতেই হয়, এটা অন্য কোনো দেবদেবীর পুজোতে এই পুজোটা করা হয় না। একমাত্র শিবের ক্ষেত্রে পঞ্চায়তন পুজো করা হয়। এবং কারো পুজোতে, অন্য কোনো দেবতার পুজোতে কিন্তু এই পুজো হয় না। শিব স্বল্পে তুষ্ট, স্বল্পে তুষ্ট আশুতোষ, চট করে কাউকে নিরাশ করেন না। যে যা চাইছে শিবকে যদি ঠিকমতো ডাকা যায়, সমস্ত মনস্কামনা কিন্তু পূর্ণ হয়। সমস্ত মনস্কামনা, যে কোনো অপ্রাপ্তি, যে কামনা দীর্ঘদিন ধরে পূর্ণ হচ্ছে না, কিছু চাইছেন কিন্তু পাচ্ছেন না, এই সমস্তটা পূর্ণ হতে পারে শিবের কৃপায়। এবং শিবের কৃপার সর্বশ্রেষ্ঠ দিন অবশ্যই শিবরাত্রি।
তো তন্ত্রের
শিবরাত্রি অপেক্ষা শ্রেষ্ঠ তিথি হয় না।
মানে তন্ত্রের স্রষ্টা শিব, আর শিবের শ্রেষ্ঠ মানে রাত্রি হচ্ছে শিবরাত্রি।
তন্ত্রের স্রষ্টাও শিব। শিবরাত্রি একদমই।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে শিবরাত্রির আগে রাজশ্রীকে আপনারা কবে কোথায় পাচ্ছেন একটু বলে দিই।
হ্যাঁ।
আগামীকাল অনলাইন রয়েছে, সারা ভারতবর্ষ জুড়ে আগামীকাল অনলাইনের জন্য যোগাযোগ করবেন যতক্ষণ জায়গা থাকবে। আপনারা এখন থেকে নাম এনরোল করুন, জানি না কালকে যদি ফোন করেন হয়তো নাও হতে পারে।
হ্যাঁ।
আগামীকাল অনলাইন রয়েছে ছ তারিখ, সাত তারিখ শুক্রবার কৃষ্ণনগর, অর্থাৎ শিবরাত্রির আগে কৃষ্ণনগরের চেম্বার সাত তারিখ, এবং ন তারিখ রবিবার দিন খড়গপুরের চেম্বার রয়েছে।
হুম। হ্যাঁ, হুম।
শুক্রবার হচ্ছে কৃষ্ণনগর, রবিবার হচ্ছে ন তারিখ খড়গপুর। পরের সপ্তাহের সোমবার ব্যারাকপুর, মঙ্গলবার গড়িয়াহাট, বুধবার দিন শ্যামবাজার জুপিটার। পরের সপ্তাহের ষোলো তারিখ রবিবার কিন্তু শিলিগুড়ি। উত্তরবঙ্গের বন্ধুরা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনাকে শিবরাত্রির আগে কৃষ্ণনগর, খড়গপুর এবং উত্তরবঙ্গের বন্ধুরা শিলিগুড়িতে পেয়ে যাচ্ছেন।
সবাই পাচ্ছেন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ষোলো তারিখে শিলিগুড়ি চেম্বার রয়েছে, আপনারা ইমিডিয়েট নাম এনরোল করুন। আগামী ষোলো তারিখ কৃষ্ণনগর, এই রবিবার ন তারিখে খড়গপুর চেম্বার রয়েছে, শুক্রবার সাত তারিখ কৃষ্ণনগরের চেম্বার রয়েছে। দেখুন জীবনে সমস্যা আসে, আমরা না ভাবি কি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো। আমরা প্রথমে কিন্তু সহজে জ্যোতিষীর পরামর্শ নেওয়া, প্রতিকার প্রতিবিধান করা, পুজো আর্চা করা আমরা করি না। আপনারা বুকে হাত রেখে বলুন তো করেন কিনা? করেন না। যখন দেওয়ালে পিঠ থেকে যায়, যখন আমার কাছে আর কোনো জায়গা থাকে না, তখন আমরা যাই। কিন্তু যদি শুরুতে যাই, একটা একটা অসুখ যদি শুরুতে আমার দানা বেঁধেছে আমার শরীরে, আমি ট্রিটমেন্ট শুরু করলে দ্রুত আমি সুস্থ হয়ে যাব।
তখন, হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ,
কিন্তু রোগটা যখন ছড়িয়ে যায় তখন কিন্তু সময়ও যায়, অর্থও যায়, পরিশ্রমও যায়। সুতরাং যখন সমস্যা দানা বাঁধছে তখনই যোগাযোগ করুন।
সবই যায়। তখনই গ্রহ সংস্কার।
বিবাহিত জীবনে সমস্যা শুরু হয়েছে তখনই যোগাযোগ করুন।
হুম, হুম।
সন্তান অবাধ্য হতে শুরু করেছে তখনই যোগাযোগ করুন। আপনি কাজটা পাচ্ছেন না, কোনোভাবে চেষ্টা করছেন হচ্ছে না, দু মাস তিন মাস যোগাযোগ করুন জ্যোতিষীর সঙ্গে। ব্যাপারটাকে মানে বড় করতে দেবেন না, সমস্যাকে বাড়াতে দেবেন না। নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
হ্যালো, আমি বালি থেকে বলছিলাম ম্যাডাম, আমার ছেলের সম্পর্কে একটু জানবো।
হুম।
আচ্ছা, বালি থেকে কে বলছেন?
আমি আমার নাম সুনিতা, আমার ছেলের নাম, ছেলের সম্পর্কে জানবো, ছেলের নাম কৌশিক।
দাঁড়ান, সুনিতা, আপনার বালি থেকে বলছেন, আপনার ছেলের নাম কি বললেন?
কৌশিক।
কৌশিক। আপনি কৌশিক সম্পর্কে জানবেন, তার আগে বলুন আপনার জানাশোনা কেউ এসেছিলেন?
হ্যাঁ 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 আমি আমার মাসি গেছিলো আমার বর্ধমান থেকে, মাসির ছেলের জন্যে ম্যাডামের কাছে গিয়ে সরকারি চাকরি পেয়ে গেছে।
হুম। আচ্ছা, আপনি আপনার ছেলের ডেট অফ বার্থ বলবেন এবার, আর কিচ্ছু নয়।
হ্যাঁ আচ্ছা, উনত্রিশ আট উনিশশো সাতানব্বই।
উনতিরিশে অগস্ট উনিশশো সাতানব্বই।
হ্যাঁ।
সময়
সময় হচ্ছে বিকেল চারটে দশ।
বিকেল চারটে বেজে দশ। কোথায় জন্ম?
আর বালিতে, জেলা বালিতে।
আচ্ছা ব্যাস, এবার আপনি শুনতে থাকুন, RAJASREE বলবেন, তারপরে আপনি উত্তর দেবেন।
বাড়িটা কোথায়? বাড়িটা কোথায়?
হ্যাঁ, বালি, বালি, জন্ম বালিতে,
বাড়ি কোথায় বললো? বালি, বুঝতে পেরেছি, মানে হাওড়া ধরে করতে হবে, বালি হয়তো আসবে না। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে উনত্রিশে আগস্ট উনিশশো সাতানব্বই শুক্রবার সকাল চারটে দশে জন্ম। চারটে দশ বললো তো?
ভোর না বিকেল।
বিকেল চারটে দশ, আচ্ছা তাহলে পিএম হবে, এক সেকেন্ড। বিকেল চারটে দশ এবং হাওড়াতে জন্ম। হাওড়াতে, হ্যাঁ হাওড়া বালি একই আসবে, হাওড়া ওয়েস্ট বেঙ্গল এটাই আসবে।
বালিতে।
আচ্ছা, এবার যেটা আমি বলবো সেটা হচ্ছে মেন হরোস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে মকর লগ্ন কর্কট রাশি। মকর লগ্ন কর্কট রাশি, পুনর্বসু নক্ষত্র, পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। এগুলো কি জানা আছে?
হ্যাঁ, আমি রাশি লগ্নটা জানি, ওই পুরো পুনর্বসু।
আচ্ছা আচ্ছা, এবার তাহলে মেন হরোস্কোপে চলে যাচ্ছি। রাশি লগ্ন যখন জানা আছে মেন হরোস্কোপে চলে যাচ্ছি। মেন হরোস্কোপে যেটা দেখছি, বুধ সিংহে বক্রী অবস্থায় রয়েছে, বৃহস্পতি মকরে বক্রী অবস্থায় রয়েছে, শনি মিনে বক্রী অবস্থায় রয়েছে। তিনটে গ্রহ হরোস্কোপে বক্রী অবস্থায় রয়েছে। এবার মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে আমি যেটা বলবো, লগ্ন মকর, আমি যেটা বলবো, দাঁড়ান একটা সেকেন্ড। লগ্নে রয়েছে নিচস্থ বৃহস্পতি, কিন্তু বৃহস্পতি শনি ইন্টারচেঞ্জ করছে বলে যে যার ঘরের ফল দিচ্ছে। আচ্ছা, যেটা আমি এই হরোস্কোপ প্রসঙ্গে বলবো, এই হরোস্কোপে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে যে লগ্নের সপ্তমে চন্দ্র রয়েছে। মানসিক চঞ্চলতা, মানসিক অস্থিরতা এগুলো কিন্তু বড্ড বেশি। মানে ও যে কোনো ব্যাপারকে না খুব ছোটোখাটো ভাবে নেয়, ও কোনো ব্যাপার না, আমি পেরে যাব, আমি করে যাব, করে নেবো। পড়াশোনার প্রতি যে মনোযোগ থাকা দরকার, যে কনসেন্ট্রেশন থাকা দরকার, তার কিন্তু অনেকটাই অভাব আছে। ও খানিকটা ওভার কনফিডেন্সে ভোগে, কিন্তু সব হ্যাঁ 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 এবং অতিরিক্ত ওভার কনফিডেন্স, কিন্তু আলটিমেট কোনো লাভ হচ্ছে না।
অলরেডি সাতাশ বছর বয়স হয়ে গেছে, টোয়েন্টি সেভেন ইয়ার্স।
হরোস্কোপে রবি বুধের বুধাদিত্য যোগ রয়েছে, এটা শুভ, কিন্তু রবি রাহু গ্রহণযোগ করছে, শুক্র নিচস্থ অবস্থায় আছে, দশম ভাবে মঙ্গল রয়েছে, এটা শুভ পয়েন্ট। কেন দশমে মঙ্গল থাকলে কিন্তু ভালো চাকরি, ভালো অর্থ রোজগার করা যায়।
মানে আপনি বলছেন এই ছকে লেখাপড়া খুব একটা বেশি দূর নয়,
লেখাপড়া খুব একটা হবে না, যদিও গ্রহ পজিশন ভালো, কিন্তু ও খুব একটা খাটতে পরিশ্রম করতে চায় না।
মানে আর মানে আর কি কি আছে সমস্যা?
এটা ছাড়া যেটা রয়েছে, লগ্নের সপ্তমে সক্ষেত্রস্থ চন্দ্র ভালো পয়েন্ট। হরস্কোপে রবি বুধ বুধাদিত্য যোগ করছে, কিন্তু রবি রাহুর গ্রহণযোগও হচ্ছে। গ্রহণযোগ হওয়ার ফলে যে কাজ করবে না তার দায়ভাগ এসে পড়ার যোগ কিন্তু আছে, একটু বুঝে মেলামেশা করতে বলবো।
তারপরে মেলামেশার সঙ্গটা ভালো নয়।
না, আবার বৃহস্পতি শনি ইন্টারচেঞ্জ করছে, এটা কিন্তু ভালো পয়েন্ট। হরস্কোপে ভালো পয়েন্টও আছে, শুক্র নিচস্থ নেগেটিভ পয়েন্ট, শনি নিচাভিমুখী নেগেটিভ পয়েন্ট।
এবার আপনি বলুন, আপনি অনেকটা বলে দিয়েছেন RAJASREE, অনেক বলেছেন, এবার আপনি বলবেন।
হ্যাঁ,
না ম্যাডাম, ও তো ভীষণ বন্ধু বান্ধব সঙ্গদোষ খুব খারাপ,
হুম হুম এইটাই প্রবলেম, এইটাই প্রবলেম।
একদম এত মানে খারাপ হয়ে গেছে আর বলার নেই জানেন, কিচ্ছু বলার নেই। পড়তে পড়তে থার্ড ইয়ার পড়লো না, ছেড়ে দিল।
কতদূর পড়াশুনো করেছে আগে একটু আগে আগে একটু হ্যাঁ কতদূর পড়েছে?
ও সেকেন্ড ইয়ারে উঠে পড়াশোনা ছেড়ে দিল, আমরা জানতেই পারিনি বাড়ি থেকে।
সেকেন্ড ইয়ারে উঠে পড়াশোনা করছে না।
ইস, তো কি করবে ভাবছে, ওর ইচ্ছা কি?
না, ও ইংলিশে অনার্স নিয়ে পড়ছিল কলেজে, কিন্তু সেকেন্ড ইয়ার পড়ে ছেড়ে দিল।
হ্যাঁ,
হুম, তারপর বন্ধু বান্ধব ঢুকে গেল, হ্যাঁ, সঙ্গদোষ খারাপ হয়ে গেল, মদ মাতাল।
প্রথম, ইস, বয়স তো আহামরি কিছু নয়, ব্যাপারটা হচ্ছে একটা পুরুষ মানুষ, তাকে
ই বাবা,
আজ থেকে নয় ম্যাডাম, ও পড়ে যাচ্ছে তো প্রায় আজকে পাঁচ ছ বছর বেশি।
তো দেখুন একটা কথা বলি, জীবনে তো নিজেকে দাঁড় করাতে হবে, এস্টাবলিশড হতে হবে।
আপনার ছেলের সাতাশ বছর বয়স এবং আপনি বলছেন সেকেন্ড ইয়ারে উঠে পড়াশোনা ছেড়ে দিয়েছে, মানে কুড়ি বছর বয়সে
সেই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুড়ি বছর বয়স থেকে সঙ্গদোষে পড়েছে এবং আজকে ছ সাত বছর ধরে সে বদ একটা বদ সঙ্গে রয়েছে, তারপরে তার কেরিয়ার কিচ্ছু হয়নি।
হ্যাঁ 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 কেরিয়ার কিচ্ছু হয়নি, এরে তর্ক তর্ক বিতর্ক, বন্ধু বান্ধব, রাত্রিরে বাড়ি ঢোকে না, মদমাতাল সব হয়ে গেছে জানেন, খারাপ। বন্ধুগুলো সবাই বলছে বন্ধু সঙ্গদোষ খারাপ।
না বন্ধু সঙ্গ তো খারাপ বুঝলাম, কিন্তু আপনার ছেলেও তো খারাপ, তাহলে ওই সঙ্গে পড়বে কেন?
আমার ছেলে খারাপটা তো করাচ্ছে বন্ধু বান্ধব গুলো।
সেটাই কথা। হরোস্কোপে না, আমার খুব খারাপ লাগছে কথাগুলো শুনে। হরোস্কোপে কিন্তু বৃহস্পতি শনি ইন্টারচেঞ্জ করছে, মানে যে যার ঘরের ফল দিচ্ছে। রবি বুধ বসে আছে এখানে, হ্যাঁ লগ্নের অষ্টমে রবি বুধ, রবি বুধ বসে আছে সঙ্গে রাহুকে নিয়ে। দশম ভাবে চন্দ্র সক্ষেত্রস্থ, হুম
হ্যাঁ
দশম ভাবে চন্দ্র সক্ষেত্রস্থ। কিন্তু আমি একটা কথা বলছি, সে যদি মনোযোগী না হয়, মেধা বুদ্ধির অভাব নেই, কিন্তু তার কনসেন্ট্রেশনের অভাব প্রচন্ড। সে নিজেকে মনে করে আমি সব করতে পারি, চাইলেই করে নেবো, যার ফলে সে করতে পারছে না।
না, এখন প্রশ্ন হচ্ছে আপনার আপনার কি একটাই ছেলে?
না, আমার একটা মেয়ে আছে আগে, আর এই ছেলে।
আচ্ছা, মানে আপনি ছেলেকে নিয়ে একেবারে বীতশ্রদ্ধ, মানে ছেলের ভবিষ্যৎ ভেবে, মানে ছেলেটার, তাহলে আপনার ছেলের হাত খরচ কি, রোজগার কি করে চলে?
একদম একদম একদম
রোজগার তো নেই,
কিচ্ছু করে না, কিচ্ছু করে না, শুধু ঘরে খাবে, পয়সা চাইবে ঘরে বাবা মায়ের কাছ থেকে, এইসব।
আর আপনারাও পয়সা দিয়ে দেন।
পয়সা না দিলে তো ঘরে এসে ভাঙচুর, মদমাতাল, অশান্তি, বন্ধু নিয়ে ঢুকে পড়ছে, মারছে।
ওরে বাবা, ওরে বাবা, ইস।
মানে মুশকিলটা কি জানেন, আপনাকে আমি খুব ফিল করছি। আপনার বয়সী আমার একটি ছেলে আছে, আপনার ছেলের বয়সী একটি ছেলে আমার ঘরেও আছে। মানে সিরিয়াসলি বুবুলেরই প্রায় সমবয়সী ছেলেটি,
হুম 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 কিন্তু পুরো টোটালি ভুল পথে চলে গেছে, একদমই ভুল পথে চলে গেছে।
ডিফারেন্ট একদম,
বুঝতে পারিনি এটা।
দেখ দেখুন আমি একটা কথা বলি, গ্রহ সংস্কারের মাধ্যমে কিন্তু ভুল পথ থেকে ফিরিয়ে আনা যায়, এবং এটার জন্য হ্যাঁ সময় সাপেক্ষে তো বটেই, এটার জন্য কোনো কিছু ধারণ না করালেও চলবে, কিছু ধারণ করাতে হবে না, পড়াতে হবে না, কিন্তু যেটা আমি প্রস্তুত করে দেবো সেটা আপনি মা আপনাকে পালন করতে হবে।
কিন্তু সময় সাপেক্ষ এটা।
আপনি যদি ঠিকভাবে জিনিসটা পালন করেন ওর চেঞ্জ আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে
কি বলছি বুঝতে পেরেছেন? আমি ওকে কোনো পড়ানোর জিনিস দিচ্ছি না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা সম্ভব।
না না, ওকে যদি আপনি পড়ান তো ও তো ছুঁড়ে ফেলে দেবে, বা যদি কোনো
হ্যাঁ ছুঁড়ে ফেলে দেবে, রাখবে না, হারিয়ে গেছে
না না,
রত্ন কোনো রত্ন
বলবে,
রাখবে না, রাখবে না, রাখবে না, হ্যাঁ।
পড়ান তাহলে বিক্রি করে মদ খাবে।
হবে না, চলবে না, একদমই চলবে না। সুতরাং ওকে শান্ত করতে হবে এবং ওর মাথা ঠান্ডার কাজ করতে হবে।
এইটা কেন হলো RAJASREE? এটা কোন ছকের কোন দোষের জন্য, মানে কোন যোগের জন্য এই যে কুসঙ্গে পড়লো, নেশা করলো?
হরোস্কোপে যেটা, হ্যাঁ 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 হরোস্কোপে যেটা রয়েছে, হরোস্কোপে শুক্র নিচস্থ, শনি নিচাভিমুখী। হরোস্কোপে এই যে গ্রহ পজিশনগুলো রয়েছে, লগ্নের দ্বিতীয়ভাবে দ্বিতীয় অষ্টমে রাহুকেতু অ্যাক্সিস রয়েছে, যার ফলে ও একটু বিগড়ে গেছে। আর অনেকেরই একটা ব্যাপার থাকে, হরোস্কোপে যদি নেগেটিভিটি বেশি থাকে তারা সবসময় না কুপথে যাওয়ার কথাই ভাবে, সুপথে যাওয়ার কথা ভাবে না।
তো এই যে আমি শুরুতে আজকে একটা কথা বললাম না সুনিতা, যে সমস্যা যখন ছোট থাকে, যখন আপনার ছেলে পড়াশোনা ছেড়ে দিল, কুড়ি বছর বয়স, আপনি বুঝতে পারছেন ছেলে সঙ্গদোষ হয়েছে, একটু আধটু নেশা করে ঢুকছে, সেই সময়টা এখানে আপনি নজর দেননি।
হ্যাঁ, ওইখান থেকেই আটকানো, ওইখান থেকেই আটকানো দরকার ছিল, ওই জায়গাটা থেকেই।
আজকে আপনার ছেলে পুরো নেশা করে, একটা ছেলে নেশা করে বাবা মার সামনে এসে দাঁড়ানোর সাহসটা পায় কি করে? প্রথমে যদি বাবা মা তাকে শাসন করে দেন তাহলে তো সেই সাহসটা পাবে না, তাই না?
সেটাই। না। হুম,
আপনি একটু যোগাযোগ করুন, কারণ আমার খারাপ লাগছে, আপনি মা, একটা বয়সে আমরা পৌঁছেছি, এই সময় যদি ছেলে মেয়ে বিপদে চলে যায় তখন মনে হয় দিশেহারা অবস্থা, কারণ সারাটা জীবনের ইনভেস্টমেন্ট আমাদের সন্তানকে বড় করা, তাই না?
সত্যি কথা। হুম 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 অবশ্যই অবশ্যই।
তো সেখানে দাঁড়িয়ে সন্তান যদি বিপদে যায় তখন মনটাও খারাপ হয়ে যায়, বেঁচে থাকার ইচ্ছেটাও চলে যায়। আপনি এই শিবরাত্রিকে কাজে লাগান, আপনার বাড়ি বালিতে আপনি যোগাযোগ করুন, সামনে চেম্বারও রয়েছে, আপনি হাওড়াতে সতেরো তারিখ চেম্বার পেয়ে যাবেন, বালি থেকে হাওড়ার চেম্বার কাছেই হবে, আপনি যোগাযোগ করুন, অথবা অনলাইন আগামীকালই অনলাইন রয়েছে, আপনি যোগাযোগ করুন।
হ্যাঁ, কাছে হবে।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
আমি পূর্ণিমা মণ্ডল বলছি।
হ্যাঁ।
পূর্ণিমা, কোথা থেকে বলছেন?
আমি ভৈরবপুর চন্দ্রকোনা টাউন, পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা, মেদিনীপুর চন্দ্রকোনা থেকে।
হুম হুম।
হ্যাঁ, পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা।
আচ্ছা, কোথায়, কার সম্পর্কে জানবেন?
আমি আমার ছেলের সম্পর্কে জানবো দিদি।
অনুষ্ঠান দেখেন নিয়মিত?
হুম।
কেউ এসছিল আপনার জানাশোনা?
না না, কেউ যায়নি।
আচ্ছা, আপনি ডেট অফ বার্থ বলুন ছেলের।
ডেট অফ বার্থ, হ্যাঁ।
নয় বারো উনিশশো নিরানব্বই,
নয়ই ডিসেম্বর উনিশশো নিরানব্বই, সময়
সময় বিকেল পাঁচটা।
মানে একদম পুরোপুরি পাঁচটা,
হ্যাঁ, পুরো পাঁচটা।
বিকেল পাঁচটা, ফাইভ পি এম।
হুম।
কোথায় জন্ম?
হ্যাঁ, ফাইভ পি এম সেটাই। জন্ম কোথায়?
চন্দ্রকোনা টাউন।
হ্যাঁ,
চন্দ্রকোনা।
মানে পশ্চিম মেদিনীপুরেই জন্ম।
হুম।
চন্দ্রকোনা আসবে কিনা আমি জানি না, যদি না আসে তাহলে মেদিনীপুর ধরেই করতে হবে।
হুম।
চন্দ্রকোনা, হ্যাঁ এসে গেছে। চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড ওটা, তাই তো?
না, চন্দ্রকোনা টাউন।
টাউন, আচ্ছা ঠিক আছে, চন্দ্রকোনা ওয়েস্ট বেঙ্গল এসে গেছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে নয়ই ডিসেম্বর উনিশশো নিরানব্বই, সেদিন ছিল বৃহস্পতিবার, বিকেল সাতটায় জন্ম, চন্দ্রকোনায় জন্ম।
হুম।
বৃষলগ্ন ধনু রাশি, বৃষ বৃষলগ্ন ধনু রাশি,
হ্যাঁ। হুম।
এক সেকেন্ড, মূলা নক্ষত্র, মূল মূলা হচ্ছে কেতুর নক্ষত্র, দেবারিবা রাক্ষসগণ। আচ্ছা, মেন হরোস্কোপে যদি যাওয়া হয় তাহলে যেটা দেখা যাচ্ছে লগ্ন লগ্ন সাপেক্ষে বৃহস্পতি মেষে বক্রী অবস্থায় রয়েছে, শনি মেষেতে বক্রী অবস্থায় রয়েছে, দুটো গ্রহ বক্রী অবস্থায় রয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা আমি বলবো, লগ্নের দ্বাদশে বৃহস্পতি শনি, বৃহস্পতি শনির যোগটাকে কিন্তু খুব শুভ যোগ বলে, কিন্তু লগ্নের দ্বাদশে রয়েছে, মঙ্গল কেতুযুক্ত হয়ে অঙ্গারক যোগ করছে। আচ্ছা, যেটা আমি বলবো পড়াশোনার ক্ষেত্রে ভালো স্টুডেন্ট হওয়ার কথা এবং সায়েন্স রিলেটেড কোনো পড়াশোনা করার কথা, সায়েন্স নিয়ে পড়াশোনা করা চার্ট, যথেষ্ট মেধাবী স্টুডেন্ট।
হুম।
এবং আরও একটা কথা বলবো, এই এর কিন্তু যথেষ্ট ভালো পড়াশোনার কনসেপ্ট আছে এবং যথেষ্ট ভালো পড়াশোনা সে চাইলে করতে পারে। কিন্তু হরোস্কোপে এই যে রাহু রাহু কেতু অ্যাক্সিসটা পড়েছে তৃতীয় নবম ভাবের ওপরে, মঙ্গল কেতুযুক্ত একটু বেশি মাথা গরম করে ফেলে, রাগ করে ফেলে। চন্দ্র অষ্টমে রয়েছে, এটাও শুভ পয়েন্ট নয়। সপ্তমে শুক্র শুভ, আবার পঞ্চমপতি রবি এবং বুধ দুজনেই অষ্টমে রয়েছে, সপ্তমে রয়েছে, এটাও খুব একটা শুভ ভালো, খুব ভালো পয়েন্ট এটা বলতে পারছি না। হরোস্কোপটা ভালোই মন্দে মিশিয়ে, ভালো পয়েন্টও আছে মন্দ পয়েন্টও আছে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, আপনি যেটা বললেন ঠিকই, ও পড়াশোনায় ভালো, কিন্তু আশানুরূপ ফল পাচ্ছে না ও।
হুম,
না, আগে একটু বলুন, RAJASREE বলছেন আপনার ছেলে অত্যন্ত পড়াশোনায় ভালো, আপনার ছেলে সায়েন্স নিয়ে পড়লে ভালো হয়, সে কি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সায়েন্স নিয়েই পড়ছে, ম্যাথ
করছে?
হুম,
অনার্স করছে।
ম্যাথসে অনার্স নিয়ে পড়ছে। আচ্ছা,
খুবই ভালো ব্যাপার, খুবই ভালো ব্যাপার।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, ম্যাথ অনার্স করছে।
রেজাল্ট ভালো হচ্ছে না।
হ্যাঁ, আশানুরূপ ফল পাইনি।
এটা কিসের জন্য হচ্ছে?
প্রচণ্ড পরিশ্রম করে।
আপনারা কি ভালো টিচার পাননি বলে, না ওর নেগলিজেন্সির জন্য, কোনটা মনে করছেন?
ওর নেগলিজেন্সি কিছু বুঝতে পারি না, কিন্তু ওর শরীরের উপরে একটা মানে খুবই একটা এফেক্ট ছিল, এখন সেটা কমে গেছে। ওর ঠান্ডা লাগার ধাত ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ওই পরীক্ষার আগে একটু শরীরটা খারাপ হতো, তাই তো?
সেটা এখন, হ্যাঁ এখনো হয়, পরীক্ষার সময় হলেই শরীর খারাপ,
হুম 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 হুম
এটা একটা অনেকের
সেটাই হয়।
থাকে অনেকের, হ্যাঁ, একটা শরীর খারাপ, এটা দুর্ভাগ্য, সত্যিই
থাকে, পরীক্ষার আগেই একটা শরীর খারাপ, দুর্ভাগ্যের একটা ব্যাপার।
হুম।
দুর্ভাগ্য। তবে আমি আপনাকে একটা কথা বলবো, হরোস্কোপ যথেষ্ট স্ট্রং, যদি সঠিক গ্রহ সংস্কার করা যায় অবশ্যই ভালো থাকতে পারবে। আর সামনে আমাদের রয়েছে বছরের সর্বশ্রেষ্ঠ তিথি শিবরাত্রি।
এবং শিবরাত্রির আগে আপনি মেদিনীপুরে এই রবিবার দিন ন তারিখে পেয়ে যাচ্ছেন। আপনার ছেলের কেরিয়ার ভালো রয়েছে আগামী দিনের জন্য, আপনি ইমিডিয়েটলি যোগাযোগ করুন।
হুম
ওই যে বললাম, সমস্যার শুরুতে যদি আপনারা সমাধানের পথে যান তাহলে সমস্যাটা খুব দ্রুত সেরে যায় বা রোগটা সেরে যায় বা বেরিয়ে আসা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু অনেকটা দিন হয়ে গেলে সেই ধৈর্যটা আপনাদের দিতে হবে, অনেকটা সময় দিতে হবে। যেমন আপনি ফোন করলেন পূর্ণিমা চন্দ্রকোনা থেকে, আপনার ছেলের সমস্যাটা সদ্য দানা বেঁধেছে যে মনের মতো রেজাল্ট হচ্ছে না, হয়তো তার পড়াশোনা চলছে, নাইনটি নাইন জন্ম, মেবি গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, পোস্ট গ্র্যাজুয়েশনের শেষের দিকে।
হুম হুম
তো আপনি এখনই যোগাযোগ করুন, তাহলে দেখবেন আপনার ছেলে খুব সুন্দর একটা স্মুথ কেরিয়ারের দিকে চলে যাবে। কিন্তু যিনি সুনিতা বালি থেকে, ওনার হাওড়াতে যোগাযোগ করতে হবে বা অনলাইনে, আপনাকে কিন্তু সময় দিতে হবে সুনিতা, ধৈর্য ধরতে হবে, প্রচুর ধৈর্য ধরতে হবে ছেলেকে ঠিকভাবে আনার জন্য। আমরা একটা টেলিফোন নেব। আমি আরেকবার বলে দেবো যে শিবরাত্রির আগে আপনারা এই শুক্রবার অর্থাৎ সাত তারিখে পাচ্ছেন হচ্ছে কৃষ্ণনগর, ন তারিখ রোববার দিন পাবেন হচ্ছে খড়গপুর, এবং আগামী রোববার ষোলো তারিখ পাবেন শিলিগুড়িতে।
হ্যাঁ
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ
হ্যালো,
হ্যালো, কে বলছেন?
আমি বেহালা থেকে বলছি।
শুনতে পাচ্ছেন? একটু বলুন।
হ্যাঁ, শোনা যাচ্ছে না পরিষ্কার।
আমি বেহালা থেকে বলছি।
বেহালা মানে কলকাতা, কলকাতা, হ্যাঁ
বেহালা থেকে কে বলছেন? হ্যাঁ,
হ্যাঁ, কলকাতা।
কে বলছেন?
আমি আমি আমার ছেলের জন্য বলবো, জিজ্ঞেস করবো।
ছেলে, হ্যাঁ, ছেলে ডেট অফ বার্থ বলুন, সময় খুব কম।
হ্যাঁ, nineteen eighty twenty eight September.
হ্যাঁ, সময় নেই।
আঠাশে সেপ্টেম্বর,
হ্যাঁ
আঠাশে সেপ্টেম্বর উনিশশো আশি,
আঠাশে সেপ্টেম্বর উনিশশো আশি, হ্যাঁ ঠিক
হ্যাঁ
সময়
আছে। সময়
সময় হচ্ছে বিকেল চারটে এই ছাব্বিশ মিনিট,
চারটে বেজে ছাব্বিশ মিনিট। কোথায়? কলকাতা?
কলকাতা।
আর কিছু বলার দরকার নেই, আমাদের সময়টাও ভীষণ কম।
কলকাতা, ঠিক আছে। মেন হরোস্কোপে চলে যাচ্ছি। যেটা আমি বলবো সেটা হচ্ছে যে ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো আশি রবিবার সন্ধ্যে ছটা ছাব্বিশে জন্ম, কলকাতায় জন্ম, কুম্ভ লগ্ন, বৃষ রাশি।
না না, আমি বলছি ছাব্বিশে সেপ্টেম্বর নাইনটি।
আঠাশে সেপ্টেম্বর, আপনি আঠাশে সেপ্টেম্বর উনিশশো আশি সাল বলেছেন।
আঠাশে সেপ্টেম্বর আপনি বলেছেন।
হ্যালো, আপনি তো আঠাশ তারিখ বলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
না ছাব্বিশ আর আঠাশ।
আপনারা ইংরেজি, আপনি আপনারা বাংলায় বলবেন।
আরে
হ্যাঁ, সময় নেই আমাদের। ছাব্বিশে সেপ্টেম্বর।
সেই তার মধ্যে দেরি হচ্ছে। ছাব্বিশে না, কথা বলা যাবে না, ছেড়ে দিন।
না, ওনার সাথে কথা বলা যাবে না। যখন ফোন করবেন না, দেখুন এই যে টোয়েন্টি এইট বলেছেন, টোয়েন্টি সিক্স বলতে গেছিলেন, আপনি টোয়েন্টি এইট বলেছেন। বাংলায় বলবেন পরিষ্কার, আমরা শুনতে বুঝতে পারবো।
হুম হুম
আমরা টোয়েন্টি এইট শুনেছি, আমরা আঠাশে সেপ্টেম্বর লিখেছি।
হুম
আপনারই দুর্ভাগ্য যে আপনি শুনতে পেলেন না, আপনি লাইনটা পেয়েও এগোতে পারলেন না, বরঞ্চ আপনার জায়গায় অন্য কেউ দরকারি মানুষ পেতে পারতেন।
হুম এগোতে পারলেন না।
যাই হোক, আমি একটু আরেকবার বলে দেবো যারা অনুষ্ঠান দেখছেন, শিবরাত্রি একটা বিশাল বড় তিথি। এই তিথিটা এবং এই বছরের শ্রী শিবরাত্রি তো মহাকুম্ভের শিবরাত্রি, একশো চুয়াল্লিশ বছর পরে আবার এই দিনটা আসবে।
বছরের শ্রেষ্ঠ তিথি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এই দিনটা আসবে।
সুতরাং বুঝতেই পারছেন ওই দিন মহাকুম্ভের শেষ স্নান, শাহী স্নান, শেষ স্নান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই দিনটাকে আপনারা সম্পূর্ণ কাজে লাগাতে পারেন। ঘরে বসে সুন্দর করে নিজের ভাগ্যটাকে সুন্দর দিকে নিয়ে যেতে পারেন। তার জন্য যোগাযোগ করুন। শিবরাত্রির আগে কিন্তু এই শুক্রবার দিন চেম্বার রয়েছে কৃষ্ণনগর, শনিবার দিন চেম্বার রয়েছে খড়গপুর, সামনের রোববার ষোলো তারিখ চেম্বার রয়েছে শিলিগুড়ি, আর আগামীকাল রয়েছে অনলাইন চেম্বার। ধন্যবাদ জানাবো রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
সাধিকা RAJASREE এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে RAJASREE সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।